সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো মজাদার মিষ্টির রেসিপি, তাও আবার হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে। এই মিষ্টিটা খেতে অসম্ভব মজার, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, কিশমিশের মতন দেখা যাচ্ছে, কিন্তু খেতে অনেক মজার হয়েছিল এই মিষ্টিটা। না বানালে বুঝতে পারবা না। দেখো ভিতরটা কত সুন্দর সফট আর নরম হয়েছে, দেখতে একটু কিশমিশের মতন হলে কী হয়েছে, কিন্তু খেতে অনেক মজা। তাহলে চলো ভিডিওটির সাথেই থাকি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ, 4 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ সুজি, তারপর দিয়ে দিব দুই চিমটি বেকিং সোডা। দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিতে হবে। তারপর মেশানো হয়ে গেলে দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ টক দই, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ তেল, তারপর দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো একটু মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দিব এখানে তরল দুধ, অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো ডোটা এমন হতে হবে। তা ডো তৈরি করা হয়ে গেছে। তারপরে এখন হাতে একটু তেল মেখে মিষ্টির শেপ দিয়ে দিব। চামচ দিয়ে আমি মিষ্টির শেপ দেবো, তাহলে সবগুলো মিষ্টি একই সাইজ হবে। এই তো একটি মিষ্টি আমি তোমাদেরকে বানিয়ে দেখাই। দেখো কত সুন্দর গোল করে মিষ্টিটা আমি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে লম্বা করেও বানাতে পারো। তো এখন মিষ্টিগুলো আমি ভেজে নেব। তো আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, তো তেলটা একবারে হালকা গরম, তারপরে মিষ্টিগুলো আমি একে একে ছেড়ে দেব। তো সময় নিয়ে মিষ্টিগুলো 20 মিনিট ধরে ভাজতে হবে, একেবারে জাল কমিয়ে, যাতে ভিতর কাঁচা না থাকে। এখন উল্টিয়ে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। যখন কালার চলে আসবে তখন বুঝে নিতে হবে মিষ্টিগুলো হয়ে গেছে। এই দেখো মিষ্টিগুলো কত সুন্দর লাল হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে একটি পাত্রে নিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। তারপর অন্য একটি পাত্রে 1 কাপ চিনি দিয়ে দেবো, 2 কাপ পানি দিয়ে দেবো, তারপর 2টা এলাচ দিয়ে দেবো। দিয়ে তারপরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন বলক চলে আসবে, চিনিটা গলে যাবে, তখন ঠান্ডা হওয়া মিষ্টিগুলো ঢেলে দিতে হবে এই শিরার মধ্যে দিয়ে। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। জালটা লো রাখতে হবে 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর কিন্তু আমি ফিরে আসব। তো এই দেখো 10 মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো দেখছো কত সুন্দর হয়েছে। এভাবে শিরার মধ্যে রেখে দেবো, জালটা এখন বন্ধ করে দেবো। তারপর ঠান্ডা হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মিষ্টিগুলো কত সুন্দর হয়ে গেছে। তো একটি মিষ্টি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, না কাটলে বুঝবা না যে ভেতরটা কত সুন্দর হয়েছে, উপরটা একটু কিশমিশের মতন হয়েছে, কোনো সমস্যা নেই, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখে নাও ভালোভাবে মিষ্টিগুলো কীরকম হয়েছে। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।